মাছ খাবেন আর কাটা খাবেন না, এটা তো হবার পারে না। মাছ যখন খাচ্তেন তাহলে তো কাটাকুটি এলাও খাওয়া লাগবে, এলা আর কত নষ্ট করবেন। আজকে আমি যেভাবে বানামো এরকম করে যদি একবার তোমরা বানায় খায়েন, জীবনে কাটাকুটি ফেলা দিবেন না, ফেলা দেওয়ার আগে দুইবার ভাববেন। তো ওই জায়গাতে আমি মাছের কাটাকুটি যেগুলো দেখা পাচ্তেন ফুপড়া, তারপরে ডিম এলা খুব ভালো করে ধুয়ে লিছি। আর এই জায়গাতে একটা মশলা তৈরি করি কিছুই লা, এই জায়গাতে নুন, ঝাল, হলদির গুঁড়া আর আদা রসুন জিরা বাটা দিয়ে এনা পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে ধরতি। আসলে এরকম করলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না, সেই জন্যে। তো এরকম করে আমি মাঝে মধ্যে কিন্তু রান্ধি, মানে পানি দিয়ে এরকম করে ঘুলে আলিয়া, তাহলে কিন্তু খুব ভালো করে মানে রান্দা হয়, পুড়া যায় না মশলা, সেই জন্যে। তো যাই হোক, এটা এরকম করে একদিকে থুয়ে দিনু। এখন কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিব হলো পেঁয়াজ, আর বেশি তেল দিব না, অল্প করে তেল দিব, কারণ ওই মাছের ওলানের থেকেই মেলা তেল বের হয়। আর তারপরে এই জায়গা দিয়ে দিনু পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল, তারপরে হচ্ছে একটা দারচিনি আর একটা তেজপাতা। খুব ভালো করে কিন্তু এলা ভাজা ভাজা করে লিমু। আর সাথে কিন্তু আমি এই জায়গাতে এক না গোটা জিরাও দিয়ে দিমু। আসলে গোটা জিরা দিলে এরা খাতে ভালো লাগে, দাঁতের নিচে জিরা পড়লে কিন্তু খুব ভালো লাগে। এই জন্য আমি প্রায় ভাজা ভুজি তারপর তরকারিত গোটা জিরা দিই, জিরা দিলে ভালো লাগে খাতে। তো এলা এখন খুব ভালো করে এরকম করে কিন্তু এনা করে ভাজা ভাজা করে লিখতি। তারপর এর মধ্যে কিন্তু আমি যে মাছের কাটাকুটিগুলো আছে ওগুলা কিন্তু দিয়ে দিচ্ছি। পয়লা দিয়ে দিন ডিম, তারপরে কিন্তু বাদ বাকি যেগুলা সব দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পরে কিন্তু এই পেঁয়াজের সাথে কিছুক্ষণ লাড়াচাড়া এটা কিন্তু খুবই ভালো করে আমি ভাজা ভাজা করে লিমু। তো এরকম করে ভাজা ভাজা করে নিলে কিন্তু এটা খাতে খুবই ভালো লাগে। অনেকে আছে হয়তো ওগুলা ফেলা দিয়েন, দেখো এরকম করে একবার খাইয়া জীবন আর কোনোদিন ফেলা দিবার মানে চাবেন না, এটা এতই ভালো হয় খাতে। আন্দাজে যাই জিনিস নষ্ট করে লাভ কি, এক না কষ্ট করে রানলে কিন্তু খাওয়াও হয়, সবাই খুব খুশিও হয়। তো এরকম করে এক না ভাজা ভাজা করে লিনু। আর এরকম করে ভাজা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে আমি যে মশলাটা থুসনু ওই মশলাটা কিন্তু এখন দিয়ে দিমু। এই মশলাটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আরও খানিকক্ষণ কষাই লিমু। সব কিছুর থেকে যতক্ষণ না তেল ছাড়া দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা খুব ভালো করে লাড়া চাড়া মশলাগুলো মিশাইয়া কষায় লওয়া লাগবে। আমি কিন্তু এ জায়গাতে এখন পর্যন্ত কোনো পানি দিইনি, পানি ছাড়াই কিন্তু এরকম করে ভাজা ভাজা করে লিখতি। আসলে এটা যত করবেন ততই কিন্তু তরকারি খেতে বেশি ভালো হবে। তো এই পর্যায়ে আমি পানি দিয়ে দিনু, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, না কম না বেশি। এই এক পানিতে এখন এগুলা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর খাতেও কিন্তু খুব ভালো লাগবে সেই জন্যেই। তো যাই হোক, পানি দেওয়ার পরে ঢাকা থুসনু, ঢাকা প্রায় দশ মিনিট পরে আমি তুলেছি। তোলার পরে দেখো পানি অনেকখানি টানায় আসিছে। এখন ওটা আমি আবার লাড়াচাড়া দেখিতে যে কিছু দেওয়া লাগবে নাকি। তো এই পর্যায়ে তার কিছুই দেওয়া লাগেনি, কিন্তু লবণ এক না কম হয়েছিল, তাই আমি ওটা লবণ মনে করো যে মিশিয়ে দিছি। আর এই জায়গাতে অন্য কোনো ময় মশলা দেওয়ার দরকার নাই, এই কম মশলা দিয়ে কিন্তু এটা রান্দা যায় আর এটা খাতে কিন্তু মানে অনেক সুস্বাদু হয়। এটা আসলে ভাত দিয়ে খাতে সেই ভালো লাগে, কিন্তু এটা দিয়ে ভাত খাওয়ার সময় কিন্তু মনে করো যে সময় বেশি লাগে, যেহেতু কাটাকুটি আছে বেচা খাওয়া লাগে তাই। তো আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, দেখাই পারতেন। তো এরকম করেই মনে করো যে আমি চুলার উপর থুয়ে দিছিনু, তারপরে এরকম করে যখন শুকিয়ে আসছে তখন কিন্তু নামাই লিছি। এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল কালার। দেখো কত সুন্দর লাগতে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতে, এটা খাতে অনেক বেশি মজা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।